ইলিশ মাছ বাঙালির পাতে এই মাছ মানে না থাকলে তো জমে না।
একদম।
কিন্তু সেই প্রিয় ইলিশের দাম এখন এতটাই বেড়েছে, আম, অনেকের কাছে তো এটা শুধু স্মৃতি বা হয়তো বিশেষ দিনের অপেক্ষা। শখ থাকলেও আর কি উপায় নেই।
ঠিক।
আমি পাইছি ভাই, আমি পাইছি, এগুলো আমি পাইছি।
তিনটা কত হইব ওজন কত?
তিনটা হবে এক দুই কিলো চারশো গ্রাম হবে, চারশো গ্রাম, বত্রিশশো আশি টাকা।
দুই কিলো চারশো গ্রাম। কত? দুই কিলো চারশো গ্রাম বত্রিশশো আশি।
আশি।
এখন কি দাম কমছে না বাড়ছে?
আগে চেয়েও এক দেড়শো টাকা কমছে কিলোতে।
এক দেড়শো টাকা কমছে।
জি জি, না ওইরকম কমে না, যেরকম কমছে বলছে এরকম কমে নাই। তবে আগে যেগুলোর কিলো ছিল আঠারোশো টাকা, এগুলো এখন ষোলোশো টাকা। আর যেগুলোর কিলো ছিল বাইশশো টাকা, এগুলো এখন উনিশশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা
তা যদি বাড়ে তাইলে দাম কমে, আর মাছ যদি কম হয় দাম বাড়ে।
সেটাই বলেন।
এক লিটার তেল একশো পনেরো টাকা। দশ লিটার তেল দিয়ে এখানে যাইতে যাইতে যদি একটা মাছ পায়, একটা মাছের দাম কত হলো? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
আর তেলের দাম হলো কত আপনার? এগারোশো পঞ্চাশ টাকা। ছয় সাতজন লোক যায়, এদের ছয় সাতটা ফ্যামিলি আছে, সংসার আছে। যদি তেলের দাম আপনি না কমান তাহলে ভাই মাছের দাম কম করে তো গরিবের পেটে লাথি লাভ নাই না।
কমার সম্ভাবনাই নাই।
কিভাবে?
এর সাথে
তেল ছাড়া যেমন চাউল আছে, লবণ আছে, হলুদ, মরিচ, তেল, মোবিল, সবকিছু ইত্যাদি।
এই সব কিছুর কারণে মাছের দাম কমানো সম্ভব না।
জি সম্ভব না।
এখন এই ঘাটে ধরেন,
আপনার ধরেন যেটা হলো একদম ছোট ষাটটা কেজি পাঁচটা কেজি, ওইটার আলি হইব আপনার ছয়শো পঞ্চাশ টাকা কিংবা ছয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ, এরপরে
আর যেটা আপনার এই ছয়শো গ্রাম সাতশো গ্রাম, ওইটার আলি আপনার কত বাইশ তেইশশো টাকা হইব।
বাইশ তেইশশো।
হ্যাঁ, আর যেটা এক কিলো এক কিলো এক দুইশো প্লাস, মানে এক কিলো প্লাস, ওইটার হালি আপনার এই ছয় হাজার সাত হাজার এরকম।
এই ঘাটে এখন এই মুহূর্তে মেঘনা নদীর একেবারে খুবই তীরে এই ঘাটটি অবস্থিত। এখানে কয়েকজন ক্রেতা বিক্রেতার সাথে আমরা কথা বলেছি। বিশেষ করে যারা জেলে এবং যারা ব্যবসায়ী তারা জানিয়েছে মূলত মাছ ধরার সাথে যে আনুষঙ্গিক ডিজেল এবং অন্যান্য যন্ত্রপাতি এগুলোর দাম যদি কমানো না হয় তাহলে আসলে মাছের দাম কখনো কমা সম্ভব নয়। সেটা হয়তো গণমাধ্যম বা ফেসবুকে সীমাবদ্ধ থাকবে। সবাইকে ধন্যবাদ।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।